বউ, ও বউ, একটু বাইরে আসো তো।
কি হয়েছে?
কি আর হবে, তোমায় একটু আবির লাগাবো তাই ডাকছিলাম।
ইস, বুড়া বেটা শখ কত।
এসো তো এসো, তোমায় একটু আবির দেই।
এ কি করছো কি? একদম না, আমাকে একদম রং লাগাবে না।
সে কি, আজ তো হোলি, আজ তো সবাই সবাইকে রং লাগাবে।
হ্যাঁ আজ হোলি, এই খুশিতে আমি সাত সকালে মুখে রং মেখে বসে থাকি, আর রান্নাটা তোমার বাপে করবে।
কথাটা তো বউ মন্দ বলেনি, রান্নাও তো করতে হবে আমার বউকে। কিন্তু আমি যে কত শখ করে তোমার রং লাগাতে আসলাম, ভাবলাম আমার বউকে আমি প্রথম রং লাগাবো।
ওরে বুড়া ঢ্যামনা স্বামী আমার, বেটার বিয়ে 10 বছর পর শখ উঠেছে আমায় প্রথম রং লাগাবে।
হ্যাঁ বউ, আমি এখনই রং লাগাবো।
এই এক পা আগাবে না, কাছে আসলেই ঝাঁটার বাড়ি দিয়ে তোমার রং মাখা সব ভূত ছেড়ে দেবো। আগে রান্না করে নেই, তারপর রং লাগিও।
তোমার রান্না হতে তো অনেক দেরি আছে, আমি তো এক্ষুনি বেরিয়ে যাব।
বেরোবো মানে কোথায় যাবে?
কোথায় আর যাব, ওই একটু নদীর পাড় যাব, মানে বন্ধুদের সাথে একটু আড্ডা দেবো আর কি।
আড্ডা দেবে না গিলতে যাবে শুনি?
কি আর বলবো, লজ্জাও লাগে। ওই একটু।
ওসব কিছু চলবে না, মদ খেয়ে নদীর পাড়ে পড়ে থাকো আর আবার টেনে হিচড়ে নিয়ে আসতে হয়। এবার যদি পড়ে থাকো না তাহলে ওই নদীর পাড়েই ফেলে দিয়ে আসবো।
না না বউ, ওরমটা আর হবে না, কথা দিচ্ছি, লিমিটেই থাকবো।
আমি কিছু শুনতে চাই না, একবার না বলেছি তো না, বাড়িতেই খাও যা খাওয়ার।
দূর, বাইরে থেকে আর সেরকম মজা লাগে নাকি? নদীর পাড়ে শীতল হাওয়া খেতে খেতে যে ব্যাপারটা, সেটা কি আর ঘরে পাওয়া যাবে?
ঠিক আছে যাও, কিন্তু মদ খেয়ে যদি মাতামি করো তাহলে ওই নদী পাড়ে ফেলে দিয়ে আসবো বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে বউ, thank you, আমি যাই কেমন?
হ্যাঁ যাও।
কিন্তু বউ,
আবার কি হলো?
তোমাকে প্রথম রংটা আর লাগানো হলো না।
তুই গেলি?
এই যাচ্ছি যাচ্ছি।
রং বুঝ। বৌদি, ও বৌদি কোথায় তুমি? কি গো বৌদি, কি হয়েছে, ডাকছো কেন? ও বৌদি তুমি এদিকে, happy holi বৌদি। এ একদম কাছে আসবে না, আজ তো কোনো কথা শুনবো না বৌদি, হোলি বলে কথা, এ হোলি সারা না না, আরে না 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 না, সারা না না, আরে না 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 না, সারা না না, আরে না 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 না, আরে সারা না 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 না। ইস, এইভাবে কেউ রং মাখায়? বৌদি তোমার জন্য আমি একটা জিনিস এনেছি। কি? টাটা। কি এটা? কি আবার থামস আপ? সে তো বুঝতে পেরেছি, কিন্তু এটার ভেতরে কি আছে? কি থাকবে আবার, থামস আপের বোতল তো থামস আপই থাকে নাকি? সত্যি তো এটাতে থামস আপই আছে। আরে হ্যাঁ বৌদি, তুমি আবার অন্য কিছু ভরে নিয়ে আসোনি তো? ছি ছি বৌদি, তুমি যে কি বলো না এসব, আমি তো জানি তুমি ওসব খাও না, তাই তো তোমার জন্য এটা নিয়ে এলাম। আমার না কেমন সন্দেহ হচ্ছে। আচ্ছা ঠিক আছে বৌদি, দাও, খেতে হবে না। না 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 থাক, খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ বৌদি তুমি খাও, আমি আসি।
লা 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 লা।
আরে বাবা, আরে বাবা, আমি যে ভোলা কোকা কোলা। আরে বাবা।
লা লা। হ্যাঁ? আরে ওটা আবার কার বউ রাস্তায় শুয়ে আছে?
আরে বাবা, আরে বাবা, আমি যে বল্টুর কোকা কোলা।
দেখি তো ভালো করে। আরে এটা তো আমারই বউ, আমাকে কম গিলতে বলে এখন নিজেই গিলে পড়ে আছে রাস্তায়। যাই তাড়াতাড়ি। ও বউ, কি হয়েছে তোমার? ওঠো ওঠো, চলো ঘরে চলো।
ঘর? কোন ঘর? কিসের ঘর?
বুঝেছি, এভাবে যাবে না, অন্যভাবে নিয়ে যেতে হবে।
No, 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 no.